এটার চেহারাটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে মামুন বিরিয়ানি, এটা হচ্ছে morog polao, চিকেন biriyani আর কি, polao এবং মুরগির রোস্ট। এটাও জাফরানি morog polao, আল কাদেরিয়ার এই মোরগ পোলাওটার নাম। এই হচ্ছে তাদের মাটন tehari. এই হচ্ছে ডেলিভারি চার্জ সহ 305 টাকায় আমাদের tehari. এটা আসছে kacchi ভাই থেকে। এটা হচ্ছে morog polao.
नदी का किनारा ये चंचल हवा।
ভাই আমি একটু বলছিলাম যে একটা আলাদা আলাদা একটা ফ্লেভার পাচ্ছি, কিন্তু আমি বুঝতেছি না। তো আজকে একটু ডিফারেন্ট একটা ভিডিও করব, সেটা হচ্ছে যে আজকে ঘরের ভিতর থেকেই শুরু করতেছি এবং ঘরের ভিতর থেকেই খাবার অর্ডার করব। সেই খাবার আসবে, আমরা খাবো, বিভিন্ন পদের আলাপ আলোচনা হবে। প্রথম কথা হচ্ছে যে দুইটা আলাদা আলাদা খাবারের অ্যাপ দিয়ে আমরা অর্ডার করব, কারণ আমি দুইটাতেই চিনি। আর রেস্টুরেন্ট যেগুলা বেছে বেছে পাই, আইটেম হচ্ছে tehari আর হচ্ছে morog polao. সো 6 জনের জন্য 6টা খাবার অর্ডার করব, চেষ্টা করব 6টা আলাদা আলাদা রেস্টুরেন্ট থেকে অর্ডার করতে। তাহলে সাথে থাকেন, দেখা যাক।
প্রথমেই বলে দিই, লুঙ্গি নিয়ে কিছু মনে করেন না, আমি ভাই ঘরে লুঙ্গিই পরি। আর এখন আমরা প্রচুর বাইছে বুছে অর্ডার করতেছি। তো মনে করছিলাম ফার্স্টে যে আপনাদের ফুল অর্ডারের বিষয়টা দেখাবো, পরে চিন্তা করলাম ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে।
তো আমি আশা করি আপনারা এই পাশ থেকে, মানে আমার স্ক্রিনের যে কোনো এক পাশে দেখতে পারতেছেন, সেটা হচ্ছে যে আমি অর্ডার করছি হচ্ছে আবেশ হোটেল থেকে, ভোলা ভাই থেকে, মামুন বিরিয়ানি থেকে আর kacchi ভাই থেকে। এই 4 জায়গা থেকে আমি খাবার অর্ডার করছি ফুড পান্ডায়। আর ফুডিতে আমার বন্ধু অর্ডার করছে হচ্ছে আলকাদেরিয়া থেকে আর হচ্ছে হারুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে। এই হারুন থেকে কেন অর্ডার, হারুন থেকে অর্ডার করছে কারণ খামোখা। তাই নিবে আমাদের টোটাল 5টা রেস্টুরেন্ট থেকে আসতেছে, সরি 6টা রেস্টুরেন্ট থেকে আসতেছে, morog polao আসতেছে আর হচ্ছে tehari আসতেছে। দেখা যাক আসুক 6টা আলাদা আলাদা রেস্টুরেন্টের morog polao এবং tehari. এখন দুঃখের বিষয় হচ্ছে হারুন হোটেল নাই। হারুন হোটেল থেকে মাত্র কল আসছিল, ওরা খাবার দিতে পারবে না। সো এখন উপায়ান্তি না দেখে, যেহেতু হারুন ভাই আমাদেরকে দাগা দিয়েছে, তো আমরা ওই ফুডি অ্যাপ থেকেই দক্ষিণা কিচেনের যেই tehari আছে সেই তেহারিটা অর্ডার করছি। এটা ডেলিভারি চার্জ সহ 269 টাকা নিছে। তো আমি বাসায় ভিডিও করা মানেই হচ্ছে আমার মেয়েদের হালকা প্রতিভা দর্শনের সুযোগ, এবং তারা এটা কখনোই মিস করে না। খাবার আসতেছে, খাবার আসুক, একটু ধৈর্য ধরে আমার মেয়েদের প্রতিভাটা একটু দেখেন, দেখবে। হ্যাঁ, আচ্ছা, এখন তাহলে তোমরা তোমাদের প্রতিভাটা একটু দেখাও। হ্যাঁ,
ये क्या बात है आज की चांदनी में कि हमको गए प्यार की रागनी में, ये बाहों में है, ये बहकी निगाह है, लो आने लगा जिंदगी का मजा। ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा।
নদী কা কিনারা চঞ্চল হাওয়া। শেষ, প্রতিভা শেষ। আচ্ছা, ওদের প্রতিভা শেষ। আর ওদিক দিয়ে আমাদের খাবার দাবারও আসা শুরু করছে। তা চলেন খাবারগুলো রিসিভ করি।
তো আমাদের খাবার দাবার একদম যথাসময়ে আসছে, আর আমরা মোটামুটি ভালো সার্ভিসই পাইছি, মানে দুইটা ফুড অ্যাপ থেকেই, কোনোটার থেকে কোনোটা খারাপও না ভালোও না, মানে আমি কমপ্লেন করার জায়গা পাইনি। সো অ্যাপগুলা ঠিক আছে।
তো এই হচ্ছে আমার 6টা ডিশ চলে আসছে। এখন এই সমগ্র পৃথিবীর এমন কারোর পক্ষে সম্ভব না যে একবারে 6টা খাবার খাবে এবং আলাদা আলাদা স্বাদ বয়ান করবে। অবশ্য হয়তো আছে, এরকম অনেকেই আছে, আমার দ্বারা সম্ভব না। তো আমি একটু জিনিস বা খাবারগুলো দেখাই আপনাকে। এটা হচ্ছে মামুন বিরিয়ানি। মামুন বিরিয়ানির হাফ tehari, এটা হচ্ছে 230 টাকা। এইটার চেহারাটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে মামুন বিরিয়ানি। ওকে, তারপরে যেটা আসছে, দুইটা আসছে একসাথে, সেটা হচ্ছে যে ভোলা বিরিয়ানিটা আসছে আর হচ্ছে আলকাদেরিয়া আসছে। ভোলা বিরিয়ানির দাম নিছে ডেলিভারি চার্জ সহ 198 টাকা। এটা হচ্ছে সব থেকে কম নিছে আমাদের। আর এটা সাইজটাও মোটামুটি একটু ভালো দেখতেছি, কিন্তু এটা হচ্ছে কম নিছে বলতে কি, এটা হচ্ছে morog polao, চিকেন biriyani আর কি, polao এবং মুরগির রোস্ট। এরপরে আসছে হলো আমাদের আলকাদেরিয়া। আলকাদেরিয়ার এটার সাথে আবার কি বলে এটাকে, একটা জর্দা দিছে আমাদের আলকাদেরিয়ার সাথে, এবং সেই জর্দার সাথে তাদের এই হচ্ছে প্যাকেট। এবং আলকাদেরিয়ার রিসিপ্টটা কই গেল? এই যে রিসিপ্ট। আলকাদেরিয়ার দাম নিচে হচ্ছে 275 টাকা। আলকাদেরিয়ার খাবার 275 এবং সাইজ হচ্ছে এই। এটাও জাফরানি morog polao, আলকাদেরিয়ার এই মোরগ পোলাওটার নাম। এরপরে আমরা আনপ্যাক করব আমাদের দক্ষিণা কিচেন। ওকে, দক্ষিণা কিচেনের খাবারের যে দাম সেটা হচ্ছে 269 টাকা নিছে। 269 টাকায় দক্ষিণা কিচেনের এই হচ্ছে আমাদের খাবার। এবং প্যাকেটটা খুব একটা বড় না, মানে এগুলো যেমন একটু বড় সড়ো প্যাকেট করে দিছে। এই হচ্ছে তাদের মাটন tehari. ওকে, তারপরে আসেন kacchi ভাই।
kacchi ভাইয়ের ব্যাগ বিশাল ব্যাগ, কিন্তু প্যাকেটটাও ভালো, খারাপ না। kacchi ভাইয়ের দামটা কই গেল? আচ্ছা, kacchi ভাইয়ের আমি 300 সামথিং দিছি, 310 টাকা ডেলিভারি চার্জ দিছি, 306 টাকা, মানে 315 টাকা আমি ই সহ দিছি আর কি, বিকাশে পেমেন্ট করছিলাম তো, সো খরচ সহ আমি 315 টাকা ডেলিভারি ম্যানকেই দিছি, সো 305 টাকা নিছে। এই হচ্ছে ডেলিভারি চার্জ সহ 305 টাকায় আমাদের tehari. এরপরে আসেন আবেশ। এটা আসছে সবার পরে, মানে সব থেকে দেরি হয়েছে, কারণ এটা আসছেও সব থেকে দূরের থেকে। এটার দাম প্রায় মুছে গেছে। এটা হচ্ছে 260 টাকা, বনশ্রী থেকে আসছে, বনশ্রী আবেশ হোটেল থেকে। কারণ এটাও অর্ডার করছিলাম আসলে মনে হয় শেষের দিকেই প্রায়, না শেষের দিকে না, আগেই অর্ডার করছিলাম, বাট দূরে ছিল। এটা হচ্ছে morog polao. সো আমরা 6 জন মানুষ আজকে বাসার 6 জন মানুষের আজকে biriyani ফেস্ট হবে, আমরা খাওয়া দাওয়া করব। শেফা, তোমার ছোট্ট দায়িত্ব হচ্ছে এখান থেকে যেই সালাদগুলা দিছে, সালাদগুলাকে একসাথে করো। সবগুলা মানে রেস্টুরেন্ট থেকেই যেগুলা খাবার পাঠাইছে সবগুলা থেকে ওই যে শসা স্লাইস করে দিছে, আর শুধুমাত্র মামুন বিরিয়ানির থেকে এভাবে একটু কেটে কেটে দিছে, কুচি কুচি, মানে এটার নাম কি আপনারা বলেন। তো আমরা প্রথমে একটু kacchi ভাইয়ের মাটন তেহারিটা ট্রাই করি, কারণ এটা হচ্ছে আমার আব্বার জন্য আনছি। তো আব্বার এখান থেকে আমি হালকা একটু নিয়ে আর তারপর কারণ সে tehari খাবে। পরিমাণটা একটু আপনাদের দেখাই। ওকে, এই হচ্ছে তেহারির পরিমাণ। পরিমাণ কিন্তু খুব একটা খারাপ দেয়নি, তাই না? পরিমাণ কিন্তু বেশ ভালো দিছে মাশাআল্লাহ। মাংসের পিস ধরেন আপনারা যখন এদের খাবার অর্ডার করবেন, বাসায় অর্ডার করলে আপনাদের মাংসের পিস পড়বে হচ্ছে এরকম এরকম মাটন tehari তো, সো একটু হাড্ডিওয়ালা মাংস পাবেন, কিন্তু খুবই কম মাংস। এই মনে করেন হাড্ডি পড়ছে, হাড্ডি মানে বড় মাংস বলতে গেলেই হাড্ডি, আর হচ্ছে ছোট মাংস গুঁড়া মাংস আছে এরকম 3-4টা গুঁড়া মাংস আছে, 1 2 3 গুঁড়া মাংস, গুঁড়া মাংস সবই গুঁড়া মাংস। আর এই যে বড় মাংস বলতে হাড্ডি, আর বড় মাংসের মধ্যে এই একটা পিসই একটু ভালো পাইছি, তাছাড়া সবই হাড্ডি। মাটন tehari, এর থেকে বেশি মাংস ওরা দিবে কিভাবে দিলেও আমি জানি না আসলে।
তেহারিটা না খারাপ না, কিন্তু সমস্যাটা হচ্ছে যে যখন আমরা খাবার বাসায় এনে খাই, ওই দোকান থেকে যখন খাবার আসে, আস্তে আস্তে এবং খাবারের সব প্রিপারেশন করতে করতে না খাবারটা ঠান্ডা হয়ে যায়। তো এই কারণে জেনুইন যেই স্বাদটা, ওই স্বাদটা কিন্তু আমরা আসলে পাবো না। সো এখন এটা আমাকে খাইতে হবে হচ্ছে কি একটু ওভেনে হিট করে, তারপরে ধরেন আব্বাকে দিলে আমার বাবা একটু ভালোভাবে খাইতে পারবে। তাছাড়া তেহারির স্বাদ খুব একটা খারাপ লাগে নাই আমার কাছে, কিন্তু একটা ভুসি ভুসি ফ্লেভার পাচ্ছি। তুমি একটু মুখে দাও তো, আমার ওয়াইফকে একটু খাওয়াইছি, অন্যরকম এক্স্যাক্টলি, মানে ওই ফ্লেভারটাই আমি আসলে বুঝতে পারতেছি না।
অন্যরকম একটা কিছু আছে।
হয়তো এটা গরম হলে পরে ঠিক হয়ে যাবে। তুমি এই খাবারটাকে গরম করে দিয়ে আব্বুকে দিয়ে দাও। এখন আসেন ছোট্ট খাট্ট পিচ্চি বাচ্চা দিয়ে শুরু করে এখন আমরা মোটামুটি ফ্রি আছি, আব্বার খাবার চলে গেছে, সো আমাদের এখন প্যারা নাই। এটা হচ্ছে মামুন বিরিয়ানি সব থেকে ছোট প্যাকেট, এখানে যতগুলো প্যাকেট দেখতেছেন সব থেকে ছোট প্যাকেট, এবং ডেলিভারি চার্জ সহ 230 টাকা নিচ্ছে, সো দামও একটু কম। এই হচ্ছে মামুন বিরিয়ানির tehari cake. Okay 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 okay, এই যে এই হচ্ছে মামুন বিরিয়ানি। ছোট আলু পাইছি একটা, দুইটা, হ্যাঁ হ্যাঁ এটাই খুঁজতেছি, দাঁড়া খুঁজতেছি।
এই যে এখানে মাংস, এটা নিচে পড়ে গেছে।
আচ্ছা, দুইটা আলু পাইছি এবং মাংস পাইছি কতটুকু এটুকু একটু দেখাই আপনাদের।
হ্যাঁ।
এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। খুবই ছোট ছোট মাংস, পরিমাণেও ছোট, মাংসও ছোট। তো রাইস না আসলে পরিমাণ ছোট বলতে কি, যখন ছাড়াইছি তখন বেশ ভালো পরিমাণ রাইস আসছে। এখন এটা ট্রাই করার পালা। ও ওয়াও, হালকা একটা স্পাইসনেস আছে, মানে একটু ঝাল ঝাল টাইপের, যেটা kacchi ভাইতে আমি পাই নাই। এই যে মামুন বিরিয়ানির তেহারিটা একটু ঝাল, সরাসরি মরিচের ফ্লেভার পাচ্ছে। তেল টেল অবশ্যই একটু বেশি, কিন্তু মামুন বিরিয়ানির tehari জেনুইন বেশ মজা। আমি এটা দোকানে যাইও খাইছি।
ও, মামুন biriyani first class. তো তার মানে আমি এই তেহারিটা যদি দোকানে বসে খাই খুবই ভালো লাগবে। Thumbs up, thumbs up for Mamun biryani. আর এবার আসেন, এখনো কিন্তু গরম আছে মোটামুটি, সবগুলো খাবারই একটু একটু করে গরম আছে। এখন হচ্ছে দক্ষিণা কিচেন, ভেরি ইম্পর্টেন্ট। দক্ষিণা কিচেনে আমি এত কিছু খাইছি, এতবার খাইছি, কখনো তাদের তেহারিটা খাওয়া হয় নাই। এটা আমার ব্যর্থতা বলতে পারেন বা ওকে ওকে বলতে পারেন। এখন বাবা মাশাআল্লাহ, 269 টাকা ডেলিভারি চার্জ সহ নিছে। এটা পরিমাণটা দিছে অনেক, এবং অলরেডি আমি একটু দেখতেছি ভেজা ভেজা, মানে শুকনা না তেহারিটা, সেটা আমি উপর থেকে দেখেই মোটামুটি একটা বোঝার একটা ভাব পাইছি। মাংসের পরিমাণ যদি আপনি বলেন, এখানে একটা সুবিধা হয়েছে যে ক্যামেরা দেখে তো আর মাংসের পরিমাণ বেশি কম দেওয়ার সিস্টেম নাই, তাই না? সো যা দিচ্ছে জেনুইন, এটা কিন্তু খুব ভালো লাগতেছে আমার কাছে বিষয়টা। এই হচ্ছে এদের মাংস, মাংস ওই যে হাড্ডিওয়ালা মাংস, যেহেতু মাটন, আর মাটন বিরিয়ানিতে হাড্ডিওয়ালা মাংস সহ। আচ্ছা, আমি যদি মাটনের সাথে কম্পেয়ার করি তাহলে আমি বলবো যে kacchi ভাই থেকে এদের পরিমাণটাও বেশি দিচ্ছে, প্লাস মাংসের পরিমাণটাও বেশি দিচ্ছে। মানে পরিমাণ ওয়াইজ বা কোয়ান্টিটি ওয়াইজ যদি আমি প্রথম কম্পেয়ারটুকু করি তেহারির, মামুনের সাথে আমি এটা কম্পেয়ার করতেছি না, কারণ প্রাইস রেঞ্জ এবং অন্যান্য হিসাবে বেশ খানিকটা পরিবর্তন বা ঝামেলা আছে। কিন্তু এইখানে আমি যদি kacchi ভাইয়ের সাথে যদি এটার তুলনা করি, তো kacchi ভাই আর দক্ষিণা কিচেনের তুলনায় আমার দক্ষিণা কিচেনের পরিমাণ রাইসের, মাংসের এগুলা বেশি লাগছে। তাহলে এখন আসেন একটু প্রথমবারের মতো দক্ষিণা কিচেনের tehari, শুধু তেহারিটা নেই, মাংস পরে। এটা যে ফ্লেভারটা, মানে যেমন kacchi ভাই এর যে তেহারিটা ওটা খায় আমি একটু বলছিলাম যে একটা আলাদা আলাদা একটা ফ্লেভার পাচ্ছি, কিন্তু আমি বুঝতেছি না। আবার মামুনেরটা খায় আমি বলছিলাম যে একটু ঝাল ঝাল, কিন্তু ভালো লাগতেছে, আমি বুঝতেছি না, বা বুঝতেছি মামুনেরটা তো বুঝছি। তো এটার তেহারিটা আমি মুখে দেওয়ার সাথে সাথে মনে হলো যে, মানে মুখে রাইস মুখে দেওয়ার সাথে সাথে আমার কাছে মনে হলো যে আমি ছাগলের tehari খাচ্ছি। এটা হচ্ছে এটার পার্থক্য, যে রাইস মুখে দিয়ে আমার কেন ছাগলের বা খাসির যদি শব্দটা ব্যবহার করি।
আমার স্বাদ অনুযায়ী, আমার পয়েন্ট অফ ভিউতে আমার কাছে tehari তিনটার ভিতরে যদি আমি সিরিয়াল করি, স্বাদের দিক দিয়ে মামুন 100% 1 নাম্বার, 2 নাম্বার হচ্ছে kacchi ভাই, আর 3 নাম্বার হচ্ছে দক্ষিণা কিচেন। দক্ষিণা কিচেনের তেহারিটা আমার কাছে খুব একটা বেশি, এটার ফ্লেভার বলেন বা এটার স্বাদ বলেন, খুব একটা বেশি প্লেজেন্ট লাগে নাই আমার কাছে, বাট পরিমাণ দক্ষিণা কিচেনের সব থেকে বেশি। আর এখন আমরা শুরু করব আমাদের ভোলার biriyani. ভোলার বিরিয়ানির কিন্তু অনেক ইতিহাস আছে, অনেক হিস্ট্রি আছে খিলগাঁবাসীর জন্য। তো আমরা ভোলার থেকে হালকা একটু polao নিব। পোলাওয়ের পরিমাণ ঠিক আছে, পোলাওয়ের পরিমাণ আমার কাছে খারাপ লাগে নাই। একদম ওদের প্রমাণ সাইজের যে প্যাকেট, সেই প্যাকেটের মধ্যেই দিছে, এবং মুরগির পিসটা দেখেও বোঝা যাচ্ছে যে আমি অ্যাটলিস্ট এটাকে সোনালি মুরগি আমি ধরে নিতে পারি। এই কাছের থেকে একটু ছিঁড়ে নেই, কাছে থেকে মুরগি থেকে একটু ছিঁড়ে নেই। এই যে ভোলা, এটা হচ্ছে জাস্ট হালকা একটু মুখে দিলাম, কারণ ভোলার কিন্তু আমরা আগে কিন্তু ভোলার biriyani খুব খাইতাম খিলগাঁবাসী, কিন্তু মাঝখানে কিন্তু ভোলা বিজনেসে ছিল না আমার যতদূর জানা। এখন আবার নতুন করে শুরু হয়েছে তারা। ওকে, ও ভেরি নাইস। রোস্ট যেটা অবভিয়াসলি এটাকে রোস্ট এবং polao বলা যায়, অথবা চিকেন রোস্ট polao এরকম টাইপের নাম দেওয়া যায়। morog polao আসলে তো হয় না, এটা নিয়ে একটু কন্ট্রোভার্সি আছে। তাদের গ্রেভিটা, মুরগির গ্রেভিটা খুবই মজা, একটা আচারি ফ্লেভার আসতেছে, মানে একটু সুইট অবভিয়াসলি রোস্ট যেহেতু, আর তাদের পোলাওটাও বেশ মজা। তো আমাদের ভোলার বিরিয়ানির জন্য 100% এই morog polao, মানে প্রথম লোকমায় যেটা ভালো লাগবে সেটা আসলেই ভালো লাগবে। So thumbs up. Bhola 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 এখনো ভোলে নাই, ভোলা এখনো মনে রেখেছে তার পুরনো ইতিহাস। আমি এখনো ভোলা যাইনি, ভোলা যাইতে হবে, মানে নতুন স্টার্ট হওয়ার পরে। এবার আমাদের আল কাদেরিয়া, আল কাদেরিয়া জাফরানি morog polao. মানে চেহারা ওয়াইজ যদি মোরগ পোলাওয়ের কথা বলি, আল কাদেরিয়ারটা চেহারা হচ্ছে সব থেকে সুন্দর, মানে সব থেকে কি বলে ওটাকে লোভনীয় দেখতে আর কি এই মোরগ পোলাওটা, বা চিকেন রোস্ট উইথ polao. এটাকে কিন্তু তারা বলছে, জাফরানি morog polao বলছে, বা জাফরানি চিকেন রোস্ট উইথ polao বলছে। আমি এখান থেকে একটু ভেঙে নিব।
ওকে, এখান থেকে একটু ভেঙে নিলাম। এই একটু জাফরানি morog polao মুখে দিচ্ছি ফ্রম আলকাদেরিয়া। আলকাদেরিয়া আর রামপুরায় আমাদের বাসার কাছে। ওকে, এখন ভোলার morog polao খাওয়ার পরে এই মোরগ পোলাওটা হালকা একটু প্রথম লোকমায় আমার একটু ব্লেন্ড লাগলো, মানে একটু মানে ওইটা একটু বেশি সুইটনেস বা ওইটার টেস্ট একটু বেশি ফ্লেভারফুল ছিল। সো সেটার তুলনায় আমার কাছে মনে হচ্ছে যে আলকাদেরিয়ার মোরগ পোলাওটা হালকা একটু, বাট বেশ মজা, বেশ মজা। আমার আসলে অন্যায় হচ্ছে যে এভাবে কম্পেয়ার করতেছি, ওটার স্বাদ এটার স্বাদ আলাদা, দুইটার সাথে তো কোনো সিমিলার মানে কোনো সিমিলারিটি নাই, দুইটা আলাদা ভাইব দেওয়ার চেষ্টা করছে। এটাও মজা ওইটাও মজা, বাট ওইটার ফ্লেভারটা একটু বেশি বাস্ট করছে গালের মধ্যে, that's all. মজা। এটা যখন একদম গরম গরম খাবো না, ও সেই লাগবে, মানে এই ভিডিওটা শেষ করে যখন গরম গরম খাবো তখন। আহা, বেশ ভালো, গুড। morog polao এখন আমি হতাশ হই নাই, morog polao is very good. আর এই আলকাদেরিয়ার সাথে কিন্তু একটা জর্দা আছে, একটা জর্দা দিছে আমাদেরকে, ছোট্ট একটা কৌটা। তো এই জর্দা থেকে একটু নেই আমি, এই যে আলকাদেরিয়ার আমরা আগেকার ফ্যান, পুরান ফ্যান আর কি, অনেকবার গেছি, অনেকবার খাইছি, খাওয়া দাওয়া করছি। ওইটার জর্দা মজা, এর আগেও খাইছি আমি আসলে। সো আলকাদেরিয়াও থামস আপ, আলকাদেরিয়াও আমার কাছে খারাপ লাগে নাই। এখন হচ্ছে আমাদের আবেশ হোটেল, এখন হচ্ছে আবেশ হোটেলের morog polao, যেটা আমরা সবার শেষে আসছে, সবার শেষেই খাবো। মোরগ পোলাওয়ের পরিমাণ ঠিক তিনটার ভিতরে যেরকম হওয়ার কথা ছিল সেরকমই দিছে। মোরগ পোলাওয়ের পরিমাণ নিয়ে আমার কোনো সমস্যা নাই। তারপরেও যদি আপনি বলেন যে ভাই আপনি একটু কম্পেয়ার করেন পরিমাণ সব থেকে বেশি কোনটা, পরিমাণ সব থেকে বেশি হচ্ছে আলকাদেরিয়ার, দ্বিতীয় আবেশ, তিন নাম্বার হচ্ছে ভোলা। তাহলে আবেশ থেকে একটু রাইস নিলাম। আবেশের এই হচ্ছে চিকেনের সাইজ, এই হচ্ছে আবেশের চিকেন। এটাকেও আমি যে ওইরকমই ধরলাম, এখন ওরা ওদের কাছে জিজ্ঞাসা করলে বলবে সোনালি কক বা এরকম টাইপের কিছু। সো আমিও সেটাই বললাম, ওদের যেটা গদ বাঁধা উত্তর থাকে সেরকমই বলবে। বাট এদের একটু ঝোল টোল একটু কম দিছে আবেশের, আবেশে অন্য ইসের তুলনায় একটু ঝোল কম। আবেশ প্রথম লোকমা।
ওয়াও, আবেশেরটা বেশ মজা, ভেরি নাইস। আমি আসলেই চিন্তা করিনি যে আবেশেরটা আমার কাছে ভালো লাগবে। স্টিল ভোলা আমার কাছে মোরগ পোলাওয়ের ভিতরে 1 নাম্বার, আবেশ এখন 2 নাম্বারে উঠে আসছে। বেশ ভোলার সাথে বেশ ভালো কম্পিটিশন করছে আমার মুখের ভিতরে। এবং 3 নাম্বারটাতে আমি আলকাদেরিয়াকে রাখতেছি, বাট আলকাদেরিয়া যে খুব বেশি যে 3 নাম্বার তা না, ভেরি ক্লোজ। মানে আমার এই হঠাৎ করে খাওয়া বিচারে আমি যদি বলি আমার মুখের সাথে, অন্য কারোর সিরিয়াল চেঞ্জ হইতে পারে, বাট 3টা মোরগ পোলাও আমার কাছে ফার্স্ট ক্লাস লাগছে, বেস্ট ভোলা লাগছে, তারপরে তার থেকে একটু কম বেস্ট লাগছে আবেশ, তার থেকে আরেকটু কম বেস্ট লাগছে আলকাদেরিয়া, বাট তিনটাই বেস্ট, মানে ফাটাফাটি। যদিও আবেশ নিয়ে আমার একটা সমস্যা ছিল এর আগেও, আবেশের ওই যে একটা একটু গল্পটা বলি, যেহেতু আজকে বাসায় আছি, কেউ বিরক্ত হইলে পারে আমি সরি। ওই যে আবেশের নিয়ে একটা ভিডিও আমি করছিলাম, সেটা হচ্ছে ওই যে কি জানি ওই যে গরুর ইটা করছিলাম, তাই না ইমন? গরুর, ও সাদিস ছিল ওইটা ভিডিওতে, গরুর যে সাদা মাংস, ওই ভিডিওটা যখন আমি পোস্ট করি, কি পরিমাণ যে গালি দিছে কিছু কিছু মানুষ, এবং আমি পার্টিকুলারলি বুঝে গেছিলাম যে কমেন্টগুলো পড়ে যে কারা দিচ্ছে এই গালিরে। আবেশের বেশ বড় একটা, যাই হোক আমি ওইসব বিষয়ে যাইতে চাই না, তারপরেও ওটা এখন কি বলবো, দুঃখের বিষয় আর কি বলবো, অন্য কথা তো বলার জায়গা নেই, এর জন্য ভিডিওতে বললাম। তো এনিওয়ে, এখন এই হচ্ছে ওই বিফ বাদ, বিফের ইতিহাস বাদ, বিফ আমার কাছে এখনো ভালো লাগে নাই, but morog polao very good. So in total আজকে tehari খাওয়ার থেকে আমি morog polao খাই বেশি আনন্দ পাইলাম, কারণ tehari আমার কাছে শুধু মামুন বিরিয়ানিটা বেশ ভালো লাগছে, মানে উল্লেখযোগ্য ভালো লাগছে মামুন বিরিয়ানি। আর এই তিনটা morog polao তিনটাই আমার কাছে ভালো লাগছে। ভোলা বেস্ট, 2 নাম্বার হচ্ছে আবেশ, 3 নাম্বার আলকাদেরিয়া। সো আমার তো টেস্ট শেষ, এখন আমার যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে তাদের সাথে একটু কথা বলি।
জানি নি।
ইমন, কইতেছি তুই কোনটা খাচ্ছিস?
হুম। আমি খেয়েছি দক্ষিণা।
দক্ষিণা কেমন লাগতেছে tehari?
হুম।
একেবারে নিঃসংকোচে বল।
আমার কাছে তুই যেরকম বলছিস একদম খাসির একটা ইয়ে, ওইরকম খাসির ফ্লেভারটা আছে, কারণ মাংসটা খাসির তো, এই জন্য খাসির একটা ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসির ফ্লেভার নাকি ছাগলের ফ্লেভার?
ওই একই কথা, ছাগল খাসি একই।
ছাগল খাসি একই জিনিস। আচ্ছা এনিওয়ে, মানে ওই ফ্লেভারটা একটু বেশি আসতেছে, একটু স্ট্রং, তাই না?
হুম, তবে ভালো লাগতেছে, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, খারাপ না, আমার কাছে মনে হয়েছে যে খুব একটা খারাপ না। সাদে এই কেমন, তুই তো ফার্স্টে মামুন খাইছিস না?
হুম।
হুম।
আমার একটা ভালোই, খারাপ না, ভালো।
মামুন ভালো লাগছে? আচ্ছা, আর এই এখন কোনটা খাচ্ছিস?
জানি না, একটা morog polao.
আলকাদেরিয়া। আলকাদেরিয়া খাচ্ছিস, আচ্ছা।
হালকা দিয়ে রেখে
ও মামুনের tehari শেষ করে আবার আলকাদেরিয়া শুরু করছে, ও শরীরটা ভালো না তো বেশি খাইতে পারে না ইদানিং। আর তুমি কোনটা খাচ্ছ?
ভোলা, ভোলাটা কি মজা লাগছে তোমার কাছে? তো ভোলা জিতে গেছে আমাদের আজকের খাবারের ভিতরে, আর তেহারিতে মামুন। তাহলে আজকে এ পর্যন্তই থাকুক, খাওয়া দাওয়াটা শেষ করে বিদায় নিচ্ছি। চা খাইতে হবে না এখনো? তো রাত্রে খাবার খাইছি, এখন চা তো একটু খাইতেই হবে। চা খাচ্ছি। আমার এটা বলতে পারেন ইউটিউবে মোটামুটি প্রথম হোম ভিডিও টাইপের একটা বিষয় হলো। দেখা যাক এটার কে কেমন কি এডিট করতে পারি বা কেমন ভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। যদি মোটামুটি এটা ভালো যায় তাহলে এই যে আমি আমার মাদের সাথে, আমার আব্বাদের সাথে, সবার সাথে ইনশাল্লাহ আরো কিছু হোম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন। আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করতে বলো, ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ, বলো টাটা Tata.
Tata.